ঢাকা শহরের ভিতরে আমরাই সবচেয়ে কম দামে বেচি।
এটা নিঃসন্দেহে উত্তরা না, পুরো ঢাকার ভেতরেই কম দাম এবং ভালো। কিন্তু আমার অ্যাজ এ কাস্টমার, যেহেতু আমি আপনাদের এখান থেকে খাবার খাইলাম, কাস্টমার আমার একটা সাজেশন আছে, যদি কিছু মনে না করেন আমি বলবো।
আমার দেওয়া
ওইবো ওইবো।
একশো বিশ টাকা প্লেট।
তো আমরা আজকে আছি হচ্ছে উত্তরা ময়লার মোড়ের ঠিক পাশেই, মানে ময়লার মোড় থেকে আপনি যদি খালপাড়ের দিকে যান, এইখানে রাস্তার পাশে বেশ কয়েকটা দোকান আছে যারা খিচুড়ি বিক্রি করে এবং অন্যান্য আইটেমও বিক্রি করে। তবে এর মধ্যে এখানে কয়েকটা ফুড কার্ট হয়েছে যারা আসলে খিচুড়ি আইটেমটা বাদ দিয়ে রুটি এবং তার সাথে গরুর বট ভুনা, কেউ বা গরুর পায়া, কাঁকড়া এবং হাঁসের মাংস এই ধরনের খাবারগুলো বিক্রি করছে। তবে সারপ্রাইজিংলি এখানে একটা দোকান আছে যেখানে মাত্র একশো বিশ টাকায় তারা চার পিস হাঁসের মাংস দেয়। মানে এখন তিনশো ফিট সহ বিভিন্ন জায়গায় তিনশো টাকার নিচে হাঁসের মাংস কেউ বিক্রি করে না, ঠিক সেই জায়গাতে তারা চার পিস হাঁসের মাংস দিচ্ছে মাত্র একশো বিশ টাকা দাম দিচ্ছে। এখানে বড় বড় সাইজের কাঁকড়া আছে এবং এই কাঁকড়া এটাও এরা একটা প্লেটে, এটাও এরা একটা প্লেটে তিন থেকে চার পিস দেয়, কিন্তু দাম নাই হচ্ছে মাত্র একশো বিশ টাকা। গরুর বট ভুনা এটা পুরো একটা প্লেটের দাম এরা নেয় শুধুমাত্র ষাট টাকা। আর রুটি কত করে? আর এখানে রুটি আপনার সামনে বানাই দিবে, সামনে বানায় সামনে রুটি সেকে আপনার সামনে দিয়ে দিবে এবং এটার দাম নেবে মাত্র দশ টাকা। তো আমি মনে করি পুরো ঢাকা শহরের ভেতরে সবচেয়ে কম দামে যদি আপনার হাঁসের মাংস অথবা কাঁকড়া ভুনা খেতে হয় তাহলে আপনাকে উত্তরা ময়লার মোড়ে এই জায়গাটাতে আসতে হবে। একশো বিশ টাকায় ঢাকায় বর্তমান সময়ে কেউ হাঁসের মাংস বা কাঁকড়া বিক্রি করে না, এটা কিন্তু সত্য।
দোকানের নাম সাদের বাড়ি। চারটার থেকে রাতের একটা পর্যন্ত। গরু আছে, হাঁস আছে, গরুর বট আছে, কাঁকড়া আছে। কাঁকড়া একশো বিশ টাকা প্লেট, চার পিস থাকে, বড় বড় সাইজ। মানে কাঁকড়াতে কোনো আমরা মোটামুটি আর কি কাঁকড়াতে লাভ করি না এতটা, আমাদের যা লাভ হয় রুটিতে। হাঁস একশো বিশ টাকা প্লেট, চার পিস। আর হইলো ওটার সাথে আবার রুটি আছে আমাদের
পাঁচ পিস দিয়ে নেয় মানুষ তিনশো টাকা।
আর আমাদের এখানে একশো বিশ টাকা প্লেট। ঢাকা শহরের ভিতরে আমরাই সবচেয়ে কম দামে বেচি হাঁসের মাংস, কাঁকড়া, বট। বটও আপনি অন্য জায়গায় নিতে হইলে না হইলে একশো বিশ টাকা তিরিশ টাকা লাগবো, আমাদের এখানে ষাট টাকা প্লেট বট, তাজা বট, কড়া বাজার। আমরা এই রাস্তার পাশে বেচি, কোনো ভাড়া ভুড়া দেওয়া লাগে না। আগে তো ট্যাক্স দেওয়া লাগতো, এখন দেওয়া লাগে না। তাই আমাদের এখন মানে আমরা কম কমে ছাড়ি আর কি।
তো আমার হাতে কিন্তু চলে আসছে ঢাকা শহরের সবচাইতে কম দামের মাত্র একশো বিশ টাকার হাঁসের মাংস আর দশ টাকা পিস এই রুটি। রুটি তো এখানে অনেকগুলো দিয়ে দিছে, সব খাইতে পারবো না, কিছু হয়তো ফেরত নিয়ে যাইতে হবে। রুটি একদম গরম, এটা একটা, আর এখানে অ্যালুমিনিয়াম একটা ফয়েল দিয়ে প্লেটের উপরে তারপরে তারা মাংসটা দিছে, সেটা একটা ভালো দিক। শুধুমাত্র ঝোলটা দিয়ে আমি রুটিটা একটু খাই দেখি। বিসমিল্লাহ।
হুম, একদম মশলাদার ঝোল, ঘন ঝোল, পাতলা ঝোল না, মশলা বেশ ভালো পরিমাণে দেওয়া আছে, একদম ঘন ঘন ঝোল। আপনি সামান্য একটু রুটিতে মাখায় খেতে পারবেন, অতিরিক্ত ঝোল লাগবে না। হাঁসের মাংস কিন্তু মশলা ছাড়াও তো মজা লাগে না। আর যারাই খান হাঁসের মাংস তারা জানেন যে হাঁসের মাংসের মশলা অনেক বড় একটা ভূমিকা পালন করে। না হলে হাঁসের মাংসে একটা ঘ্রাণ আছে, একটা আলাদা গন্ধ আছে, যেটা অনেকেই নিতে পারে না। তো ওইখান হিসাবে কিন্তু এখানে হাঁসের মাংসে মশলার পরিমাণটা বেশ ভালো হয়, ওই ধরনের কোনো ঘ্রাণ বা গন্ধ আমি পাচ্ছি না। আর স্বাদের দিক থেকে ঠিকঠাক আছে, অনেক বেশি অতুলনীয় স্বাদ এরকম না, তবে দামের কথা চিন্তা করলে কিন্তু এটা বেস্ট বলতেই হবে। আমাকে বলেছে তিন পিস সলিড মাংস দিয়েছে, এটা কিন্তু একটা ভালো মাংস। দেখা যাক। হুম, একটা সলিড মাংস, আর মাংসটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। হুম, হাঁসের মাংস আমরা ওই কালাই রুটি ওইগুলো দিয়ে খেতে অভ্যস্ত, নর্মাল আটা রুটি দিয়ে খেতেও কিন্তু খারাপ লাগতেছে না, বেশ ভালো লাগতেছে। এখানে এই যে পাকনার এটা আছে হচ্ছে হাড্ডি, আর এখানে কিন্তু আরো দুই পিস মাংস আছে, এটাও আসলে ভালো, এটাও ভালো মাংস। তো যা বলছে তাই দিছে, মানে আমি ভিডিও করতে আসছি দেখে আমাকে একদম রান টান দিয়ে ভরাই ফেলছে এমন না, সবাইকে যা দেয় আমাকে তাই দিছে, এটা ভালো। দেখেন অনেক বেশি দাম দিয়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা দিয়ে হাঁসের মাংস যেগুলো খাইছি ওগুলোর স্বাদ যে এটার থেকে অনেক বেশি ভালো ছিল সেটা আসলে বলার সুযোগ নাই। আবার এটার সাথে যে অনেক ভালো সেটাও বলার সুযোগ নাই, তবে খেতে খারাপ না, খেতে মোটামুটি ভালো। আর দামের কথা চিন্তা করলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড। একশো বিশ টাকায় হাঁসের মাংস কেউই বিক্রি করে না। তো যারা অল্প টাকায় হাঁসের মাংস কাঁকড়া ভুনা ট্রাই করতে পারেন তাদের জন্য ময়লার মোড়ের এই স্বাদের বাড়ি এই ফুড কার্টটা অবশ্যই রেকমেন্ডেড, একবার এসে দেখতে পারেন। এই দোকানের দাম, খাবারের স্বাদ, খাবারের পরিমাণ সবই ঠিক আছে, শুধু আমার একটা ব্যাপারে অবজেকশন না, একটা পরামর্শ আছে বলা যেতে পারে, এটা আমি ওনাদেরকে বলবো এখনই। ভাইয়া শুনেন, আপনাদের এখানে খাবারের যে পরিমাণ আর খাবারের যে দাম, এটা নিঃসন্দেহে উত্তরা না, পুরো ঢাকার ভেতরেই কম দাম এবং ভালো।
কিন্তু আমার অ্যাজ এ কাস্টমার, যেহেতু আমি আপনাদের এখান থেকে খাবার খাইলাম, এই কাস্টমার আমার একটা সাজেশন আছে, যদি কিছু মনে না করেন আমি বলবো। সেটা হচ্ছে, যেহেতু আপনারা রাস্তার পাশে একদম গাড়ি টাড়ি চলে বিক্রি করেন, এই খাবারগুলো যদি আপনারা খালি কোনোভাবে একটু ঢাকা দিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের দোকানের কাস্টমারের সংখ্যা আরো বাড়বে।
না মানে এটা কিছুদিন আগে আগে ঢাকায় ছিল, এখন আবার মানে বেশিক্ষণ রাখি না তো আমরা, চার পাঁচ ঘন্টায় থাকে।
হ্যাঁ, হুম হুম না, আমি কেন বললাম যে আমরা তো খালি চোখে দেখতে পারবো না, কিন্তু যখনই গাড়ি যাবে একটা ধুলা কিন্তু উড়বে, আর এটা সে খাবারে একটু একটু না একটু পড়বেই। আপনি যখনই খাবারটা ঢাকা দিবেন তখন হবে কি, আপনার অন্যান্য সব দোকানের থেকে লোকজনের চোখে পড়বে যে এই দোকানের খাবার ঢাকা দিয়ে রাখা, তখন অটোমেটিক লোকজন এখানে আসবে যে না, এদের হাইজিন মেনটেন করে, ধুলা টোলা পড়তে দেয় না। এটা আমার একটা পরামর্শ আপনাদের ভালোর জন্য বললাম। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ, এটা আমি ভিডিওতে এই জন্য বললাম যে যাতে আমার ভিডিও যারা দেখবে ওরা বুঝবে যে না, এই দোকানটা এটা মেনটেন করে, তাহলে আমরা ওইখানে যাই
ইনশাল্লাহ সামনের থেকে আর সামনের থেকে পাবে, সামনে আর কি করবো।
ইনশাল্লাহ। এইটাই যে একটা পরামর্শ দিলে আপনি যদি আপনার কাস্টমারের কথা চিন্তা করেন, আপনার কাস্টমার আল্লাহ বরকত দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, thank you. আমাদের পার্সেলটা দেন, আমরা যাই। আর বিল কত হয়েছে আমাদের? আপনি যে এত ছোট করে যে রুটি বানাইতেছেন, আপনি রুটি বানাইতে ঠিক মতো পারেন?
একবার গেলে রুটি সে বানায় না, বানায় কারিগর আর কি এখন নাই তো তাই।
হ্যাঁ, তাহলে তো ভালোই বানাইতেছে, গোল গোল হয়েছে, এই যে এই যে সুন্দর গোল হয়েছে, আবার একটার পর একটা বানাই যেতেছে, এমন না যে পারতেছে না। ছোট হইলে কি হবে, কাজ জানে। আপনার কি নাম?
তোমার নাম কি?
রুবেল। না, রুবেল ভালো রুটি বানানো শিখে গেছে, ভবিষ্যতে একজন কারিগর হয়ে যাবে। কাজ শিখলে কাজের তো কোনো ইয়ে নাই, হয়ে যাবে।
কিন্তু হয় না খাইতে খাইতে ওয়ানিয়ে চলে আসে মহাজনের ভাই সে।
মহাজনের ভাই, তাইলে তো কয়দিন পরে দেখা যাবে যে আর একটা দোকান খুলে সে একটা কারিগর রাইখা নিছে যে এখন আমি নিজে ব্যবসা করব। কি রুবেল ভাই, হবে না ইনশাল্লাহ? এই রুটি আর দেওয়া লাগবে না, খালি এইটা আর একটা কাঁকড়া বোনা দিয়ে আমার একটা পার্সেল করে দাও। পানি আছে নাকি রাত ধর
পানি পানি আছে ওই যে।
করবো না। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।